নতুন বছরে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন আমি হনুমানজির মন্দিরে এসেছি। আজকে ভাবলাম নতুন বছরটা মন্দির থেকেই শুরু করব। তাই সকাল সকাল স্নান করে মন্দিরে চলে এসেছি। আমার বাড়ির সামনে এই হনুমানজির মন্দিরটা আছে, তাই আমি এখানেই আসলাম। আর এখানে সবসময় ঠাকুরমশাই থাকেন। যেহেতু সকাল সকাল এসেছিলাম সেই জন্যে মন্দিরটা ফাঁকা ছিল, তাই তাড়াতাড়ি হয়ে গেল পুজো দেওয়া। এখন বাড়ি ফেরার পালা, গিয়ে রান্না বান্নাও করতে হবে। যেতে যেতে ভাবলাম তোমাদের এই প্যান্ডেলটা দেখিয়ে দিই। এখানে যাত্রা অনুষ্ঠান হয়। যাত্রা জিনিসটা না আস্তে আস্তে লুপ্ত হয়ে যাচ্ছে, সেই জন্যে একটু ক্ষুদ্র প্রচেষ্টা করা হচ্ছে যাতে এই শিল্পটা বেঁচে থাকে। এখানে একদম ফ্রিতে এই অনুষ্ঠানটা দেখানো হবে। এখন বাড়ি যেতে যেতে ফোন আসলো যে মা আমাদের জন্য বিরিয়ানি আনবে। আমার মেয়েরা আর কি ফোন করেছে, তাই ওদের দুজনের জন্যে দু প্যাকেট বিরিয়ানি নিয়ে যাচ্ছি। রিয়া এসছে, তোমাদের বলা হয়নি, সেই ব্লগগুলো দেবো, তাই ভাবলাম ফার্স্ট জানুয়ারির ব্লগটা আগে দিয়ে দিই। এটা দেখছো তেজপাতা, তেজপাতা গাছে প্রচুর ফুল এসছে, তাই ভাবলাম তোমাদেরও একটু দেখিয়ে দিই। উঠোনটা কিন্তু সিমেন্ট দিয়ে বাঁধানো, কিন্তু ছোট ছোট যেহেতু টব আছে, ওখানে মাটি দেওয়া আছে, সেখানেই এই গাছগুলো লাগানো হয়েছে। দেখো, এই দেখো ফুলটা দেখিয়ে দিলাম, সারা গাছটা এরকম ফুলে ভর্তি হয়ে গেছে। যেহেতু ওদের জন্য বিরিয়ানি এনেছি, তাই জন্য রান্না বান্নার আর সেরকম তোড়জোড় করিনি, খুবই সামান্য অল্প একটু রান্না করে নিয়েছি আমার আর হাজব্যান্ডের জন্যে। ছাদে চলে এসেছি, ছাদে ফুলের গাছগুলো তোমাদের দেখালাম। দেখো কত সুন্দর ফুল হয়েছে। ছাদে অনেকক্ষণই বসেছিলাম, তোমাদের ফুলগুলোও দেখিয়ে নিলাম। আর আমার পুজো হয়ে গেছে, এখন নিচে গিয়ে দুপুরবেলার খাবারটা খেয়ে নেব। হচ্ছে এখানে মটরশুঁটি, আলু, এই ঘি হেলদি, ঘি হেলদি, কে বলছে ঘি হেলদি না?
ঘি মোটেও হেলদি না।
বাটারের থেকে ভালো। আলু আর মটরশুঁটি দেওয়া হয়েছে, মুগের ডাল দেখা যাচ্ছে। রিয়া জিশাকেও দিয়ে দিয়েছি, হাজব্যান্ডও খেয়ে নিয়েছে। ওদের বিরিয়ানি দিয়েছি, ওরা বিরিয়ানি খাচ্ছে। এই যে রিয়া এখন দিদুর সাথে দেখা করতে যাচ্ছে। আজ নতুন বছর, নতুন বছর, happy New ইয়ার বল।
মাকে দেখাই happy New year.
না,
আর এই যে মা সুন্দর পঞ্চু পরে দাঁড়িয়ে আছে, হেঁটে হেঁটে যাবো।
আজ হেঁটে হেঁটে যাবো।
আজকে কি ইয়ে নাকি?
First January.
First জানুয়ারির জন্য না, মেন হচ্ছে রিয়া যাচ্ছে তাই। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা সাতটা বাজলো, এখন মায়ের কাছে যাচ্ছি। নতুন বছরে মায়ের সাথে একটু দেখা করে আসবো। নতুন বছর আমাদের নতুন বছরই সব, যা কিছু দেখবি আমাদের নতুন বছর অনুযায়ী আমাদের হয়।
তুমি পিছনে যাও, যত আমি দূরে যাচ্ছি তুমি চলে আসছো সামনে।
টেনশন হয়ে গেছে না? টেনশন টেনশন
না না, নতুন বছরটা তুমি বলছো না, নতুন বছর, নতুন বছরে কি এমন?
ওটা তো বাংলা নববর্ষ।
বাংলা নববর্ষ মানছি, কিন্তু বাংলা বাংলায় কি আমাদের কোনো কিছু হয়? আমাদের সব কিছু তো ইংলিশের অনুযায়ী হয়।
কি দুঃখর ব্যাপার। টাটা। নামো।
পড়ে যাবে, ওরকম করিস না। এর আগে তো একবার ছুরি দিয়ে পড়েছে,
ওই দেখ আবার ভুলভাল কথা বলছে, দেখেছিস?
একবার ছুরি দিয়ে পড়েছে।
মায়ের কাছে গিয়ে আর কোনো ভিডিও করিনি বন্ধুরা, চলে এসেছি বাড়িতে। অনেকক্ষণই ছিলাম ওখানে। এখন আমরা ডিনারে খাচ্ছি আলুর পরোটা আর যে পুরটা ছিল আলুর সেইটা দিয়ে, আর দু কাপ সাথে চা নিয়েছি আমার আর রিয়ার। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো।